এবারে এটা ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের কিছু পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরতে চাই। ব্যাটিং ইনিংসের হিসেবে যদি ধরি, সব মিলে বত্রিশটা ম্যাচ কমপ্লিট হয়েছে এবং সেই বত্রিশ ম্যাচে চৌষট্টিটা ব্যাটিং ইনিংস হয়েছে। এই চৌষট্টি ব্যাটিং ইনিংসের মধ্যে সতেরোটা টু ফিফটি প্লাস স্কোর হয়েছে, আটটা থ্রি হান্ড্রেড প্লাস স্কোর হয়েছে। অর্থাৎ পঁচিশটা ইনিংসে টু ফিফটি প্লাস স্কোর হয়েছে সব মিলিয়ে, যেটা চৌষট্টি ইনিংসের মধ্যে যদি ধরি তাহলে thirty nine percent of the innings সেটা হচ্ছে টু ফিফটি প্লাস স্কোর হয়েছে। খুব বড় কিন্তু পার্সেন্টেজ না এটা। চৌষট্টি ইনিংসের মধ্যে মাত্র পঁচিশটা ইনিংসে একটা দল টু ফিফটি ক্রস করতে পেরেছে এবং তার মধ্যে মাত্র আটটা ইনিংস তিনশোর উপর গিয়েছে। সেখানে বেশিরভাগ ইনিংসে আবার যদি দেখি সেটা কিন্তু প্রথম ইনিংসে ব্যাট করে। যদিও এবারের ডিপিএল এ সবচেয়ে বড় রেকর্ডটা হয়েছে লিস্টে ক্রিকেটে চারশো বাইশ রানের একটা রেকর্ড হয়েছে, যেটা বাংলাদেশের লিস্টে ইতিহাসের সর্বোচ্চ দলীয় রান। তারপরও ওভারঅল কিন্তু ডিসঅ্যাপয়েন্টিং একটা টার্ন অ্যারাউন্ড বলা যায় ব্যাটিং এর হিসেবে। এরই মধ্যে যদি দেখি সেঞ্চুরি কটা হয়েছে, আমরা জেনেছি যে তেরোটা সেঞ্চুরি এখনো পর্যন্ত হয়েছে, যার মধ্যে একটা ইনিংস শুধু আছে ওয়ান ফিফটি প্লাস, বাদ বাকি সেঞ্চুরিগুলো ওয়ান ফিফটির নিচে, এবং সাথে তেরোটা ইনিংস এরকম আছে যেটা নাইনটি প্লাস, অর্থাৎ সেঞ্চুরির কাছাকাছি তেরোটা ইনিংস যে শেষ হয়েছে। তো সবকিছু মিলিয়ে আমরা যদি আসলে এবারে ডিপিএল এর ব্যাটিংটা বিশ্লেষণ করতে যাই, বেশ কিছু ফ্যাক্টরস আমাদের সামনে এসে পড়ছে। এক নম্বর ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে স্বাভাবিকভাবে খুব নর্মাল প্রোগ্রেশনে ব্যাট করে একটা দল সহজে তিনশো রিচ করতে পারছে না। এখন সেটার পেছনে বড় একটা কারণ কি হতে পারে? উইকেটের কি কোনো বিরূপ আচরণ রয়েছে? এখনো পর্যন্ত কিন্তু সেটা নিয়ে খুব একটা তর্ক হয়নি বা খুব একটা কথাবার্তা হয়নি, কারণ উইকেটের নেচারটা বেশ স্পোর্টিং ছিল এবং ব্যাটারদের জন্য অনুকূল একটা পরিবেশ তৈরি করা হয়েছে এবারে বিকেএসপির দুটো গ্রাউন্ড এবং সেই সাথে মিরপুরের এই তিনটা উইকেটে। তবে আনফর্চুনেটলি ব্যাটারদেরই ব্যর্থতা বলা যায় যে তারা বড় বড় ইনিংস কনস্ট্রাক্ট করতে সক্ষম হয়নি এবং চৌষট্টি ব্যাটিং ইনিংসের মধ্যে মাত্র পঁচিশ বার টু ফিফটি প্লাস যাওয়া গিয়েছে, যার মধ্যে সতেরোটা ছিল টু ফিফটি থেকে টু নাইনটির ভেতরে এবং আটটা ইনিংস ছিল তিনশোর উপরে। এবং চেজিং এর ক্ষেত্রে যদি বলি, দ্বিতীয় ইনিংসে ব্যাট করে কি হয়েছে, মাত্র দুইবার তিনশোর উপর রান হয়েছে এবং এই দুইবারের মধ্যে একবার একটা দল তিনশো আট রান করেছিল, সেই তিনশো আট করে ধানমন্ডি স্পোর্টিং ক্লাব তারা ম্যাচ জিততে পারেনি। আর আরেকটা match Partex sporting club two ninety nine করা একটা দল যেখানে তিনশো টার্গেট ছিল, সেই রানটা তারা চেস করতে পেরেছে। অর্থাৎ চেজিং এর ক্ষেত্রে আরো বড় দুর্বলতা আমরা দেখছি দলগুলোর মধ্যে। একটা বড় স্কোর হলে সেটা চেজ কিভাবে করতে হবে, চেজিং ইনিংসটা কিভাবে কনস্ট্রাক্ট করতে হবে, সেটার কিন্তু একটা বড় ঘাটতি এই দলগুলোর মধ্যে রয়েছে। তো সবকিছু মিলিয়ে একটা ব্যাপার স্পষ্ট, আমাদের ব্যাটিং এর দিকে খুব বেশি মনোযোগ দেওয়ার সময় বোধহয় চলে এসেছে। ওয়ানডে ক্রিকেটে আমরা চৌষট্টি ইনিংসের ভেতরে যদি দেখি যে ফিফটি পার্সেন্ট ইনিংসও টু ফিফটি প্লাস যাচ্ছে না, সেটা কিন্তু বড় একটা অ্যালার্মিং বিষয়। এবং এর মধ্যে কিন্তু প্রচুর এরকম ইনিংসও আছে লেস দেন ওয়ান ফিফটি বা ওয়ান ফিফটি থেকে টু হান্ড্রেড এর ভেতরে অনেকগুলো ইনিংস আমরা দেখেছি এবং লেস দেন হান্ড্রেডেও অল আউট হতে আমরা কিছু দলকে দেখেছি। সেখান থেকে হয়তো এটাও বোঝা যায় যে বারোটা দল এবারে প্রিমিয়ার লিগ খেলছে, তার মধ্যে হয়তো হাতে গোনা চার পাঁচটা দল বাদে বাদ বাকিগুলো দলের সঙ্গে এই চার পাঁচটা দলের কোয়ালিটির একটা বড় তফাৎ রয়েছে এবং সে কারণেও হতে পারে যে স্কোরগুলো হচ্ছে না ভালো এবং কম্পিটিটিভ ম্যাচের সংখ্যাও বেশ কমই আমরা যদি দেখি। সব মিলিয়ে এখন সপ্তম রাউন্ডের খেলাটা চলছে এবং এই সাত রাউন্ডের ভেতরেই আমরা যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি সেখান থেকে ডেফিনেটলি একটা পয়েন্ট অফ কনসার্ন চলে আসে যে ওডিআই ক্রিকেটে ব্যাটিংটা কিভাবে করতে হবে, রান কিভাবে করা উচিত, প্রথম ইনিংসে ব্যাট করে কিভাবে তিনশো রানের একটা কনস্ট্রাকশন করতে হবে, সেই ব্যাপারটা নিয়ে একটা ঘাটতি রয়ে গেছে। চেস করার সময়ও বড় রান কিভাবে চেস করবে সেই ব্যাটিং এর কনস্ট্রাকশনটাও আমাদের আসলে তৈরি করার একটা ব্যাপার রয়ে গেছে। আর আমরা যদি সেঞ্চুরিয়ানদের দিকে তাকাই, যারা সবচেয়ে বেশি রান করছেন, এক নম্বরে নাইম শেখ আছেন, দুই নম্বরে আছেন তামিম ইকবাল। তামিম ইকবাল তো ইতিমধ্যে ইন্টারন্যাশনাল ক্রিকেটকেই বিদায় জানিয়ে দিয়েছেন এবং এখনো পর্যন্ত সবচেয়ে বেশি সংখ্যক সেঞ্চুরি দুটো, সেটা তামিম ইকবালেরই আছে। নাইম শেখ একটা বড় সেঞ্চুরি পেয়েছেন, সেই সাথে বেশ কিছু ভালো ফিফটি নক রয়েছে তার, সব মিলিয়ে তিনি সবার উপরে রানের মধ্যে রয়েছেন। তবে আনফর্চুনেট ব্যাপার এটাই, এই মুহূর্তে যারা বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্রিকেটাররা আছেন তারা কিন্তু সেভাবে ব্যাটিং এ জ্বলে উঠতে পারছেন না এবং সেটাও একটা বড় কনসার্নের জায়গা। সুতরাং বেশ কিছু জিনিস আমাদের সামনের রাউন্ডগুলোতেও আসলে দেখতে হবে কোনো ইমপ্রুভমেন্ট হয় কিনা এই জায়গাটায়, কারণ টিম ম্যানেজমেন্টদের অবশ্যই এই ধরনের উইকেটে অন্তত তিনশো রান কিভাবে করতে হয় রেগুলার বেসিসে সেটার একটা চর্চা তৈরি করা দরকার। আপনারা কি একমত পোষণ করছেন না দ্বিমত পোষণ করছেন জানাতে পারেন। আপনাদের কি মতামত, আসলে কোন জায়গায় বাংলাদেশের ওডিআই ব্যাটিংটায় একটা স্ট্রাগল আমরা সামনে হয়তো দেখতে যাচ্ছি বা এই ট্রানজিশন পর্বে আমরা দেখছি, সেটা নিয়ে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। থাকতে পারেন Allsport ABP-র সঙ্গে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না Allsport A B P চ্যানেলটি। Stay awesome, stay Allsport with Allsport A B P.